নমস্কার সবাইকে, আজকে আরেকটি মিনি ব্লগ নিয়ে চলে আসছি। তো এই যে সকাল সকাল আমি মায়ের সব কাজটা সেরে মেয়েকে স্কুলে পাঠিয়ে সকালে রান্না করেছি, ভাত হয়ে গেছে, সবজি হয়েছে, ডাল হয়েছে। বড় মেয়ে চলে আসছে টিউশন থেকে। এখন আমি মাছ নিয়ে বসেছি, মার জন্য ছোট মাছ রান্না হবে আজকে। মা ছোট মাছ পছন্দ করে খেতে, আর আমি কাটছি। তো ছোটো মাছ আমি বেশি কাটতে পারি না, কারণ মাই কেটে দিত, কিন্তু মার শরীরটা এখন ভালো নেই, তাই আমি কাটতে বসছি। দেখি কতক্ষণ লাগে, কেটে রান্না করব। মা এই মাছটা একটু খায়, অন্য মাছ বেশি ভালোবাসে না। আর আমার মেয়েদের জন্য বড় মাছ আছে, বড় মাছ হবে। বড় মাছটা আগে এনেছিলাম দুদিন, তো ফ্রিজে আছে, সেটা রান্না করে দেবো।